চলে আসছি। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করবেন আমাদের নতুন চ্যানেল। এখনো তো কেউ দেখছি না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমরা লাইভে না।
আমাদের একটা নতুন লাইভ, কেউ যদি দেখতে যান শেয়ার, কমেন্ট এবং লাইক দিয়ে যাবেন যদি ভিডিওটি ভালো লাগে।
আচ্ছা,
আমরা কিন্তু লাইভ করতে চাচ্ছি না, কিন্তু আমাদের জোর করে ভিউয়ার্সরা লাইভে নিয়ে আসছে। আমরা কিন্তু লাইভ করতে চাই না, আমরা লাইভ করতে চাই না, কিন্তু ভিউয়ার্সরা আমাদের সুন্দর করে বলছে আপু ভাইরা ক্ষমা করে দেন আমাদেরকে, আমরা লাইভে আসবো।
ধরো এটা বড় বড় করতে।
আমরা লাইভে এসে পড়েছি। এই যে আমার এটা হচ্ছে আমাদের বাসা,
হ্যাঁ ঠিক আছে,
এটা আমাদের বাসা, আর হচ্ছে এটা ফ্ল্যাটের মতো। সবাই যদি দেখে থাকেন একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। এটা আমাদের বাসা, এই যে সুন্দর একটি বাসা। সবাই যদি দেখতে চান তাহলে সবাই এসে পড়েন। আল্লাহ হাফেজ।
কথা কইতে থাকো, সমস্যা নেই, কথা কও,
তুই কি খাস?
এ তুমি জানো, তুমি গেলে লাইভ বন্ধ হয়ে যাবো, খালি চলে গেলে লাইভ বন্ধ হয়ে যাবে। তুমি লাইভ বন্ধ করতে গেলে তোর কাছে আমার ইয়ে 9টা বাজে।
এই যে
তুমি
হ্যালো,
করতে থাকো, আমি দেখি
ইয়ে করো, তাড়াতাড়ি খাও, খালা মনে হয় সবাই খাওয়া দাওয়া নিয়ে
সবাই ভালো থাকবেন,
না কথা কইতে এমনি বকবক
সুস্থ থাকবেন। এখানে আমার একটা বোন আছে, টিক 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 করে, তা আবার হাঁসের মতো উ করে।
হ্যাঁ, এবারে কি কর
এখনো তো একটা লাইক আসে।
দেখতে হবে।
হ্যালো গাইস, সবাই তাড়াতাড়ি করে লাইভে চলে আসেন আমাদের লাইভ দেখার জন্য।
এটা তো খাওয়া দিবা না।
আমাদের লাইভটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাহলে ভালো লাগবে।
দেখছো 10 তারিখ আমরা করতাছি খালে অনেক করে সেবা এই সেবা একটা কথা বলবার
এটা আমাদের বাসা, এখানে আমরা
Nusrat cooking BD
বাদাম নাই খাবার দিও সময় না।
বসবাস করি।
আচ্ছা, আমরা ডলার দাম আছে বুঝছেন?
হ্যালো গাইসরা, এটা হচ্ছে আমাদের বাসা, কিন্তু এখানে একটা মহিলা এসে পড়ছে, তা আবার অনেক খারাপ।
এখন আমার কথা গুরুত্বটা শুনে তো যে ব্যাংকে যে ইয়াটা আছে না, কারো আমার চেহারা ঢুকবো
এখানে এসে কথা
পরে দেয় না
এগুলো করে না, ওইদিকে জানার কাছে যা।
বলছেন। হ্যালো সাইন দাও। হ্যালো বন্ধুরা, এটা আমাদের বাসা।
এটা কি এটা সেট আপ করতারি না, এটা কি সেট আপ করতারি না, সেট আপ আমরা সেট আপ করব।
এখানে এসে সুন্দর একটি বাসা, এখানে এসে আমাদের এই যে সুন্দর একটি বাসা আমাদের।
ব্যাংকের তো ইয়া উঠাই আনছে, সব করে কাট মাট সবই করছে।
এখানে কিন্তু একটা বাড়ি আছে, এই যে সেই বাড়ি, আমরা সেই বাড়িতে থাকি।
আমরা এটা সেট আপ করতারি না। আবার এখন লাইটে চলে যাবে, আদিবা কলে সামনে আইব।
আমরা যদি একজন দেখতেছে, এই একজন দেখতেছে, সরো।
সুন্দর করে কথা কয়, হ্যাঁ
কথা কও,
হ্যালো, কি হ্যালো, লাইক করেন না কেন?
কইতে এটা কি এটা কি কইতাছিলি?
9 জন দেখতেছে। হ্যালো গাইস, কেমন আছেন?
বলে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করেন,
আমাদের চ্যানেল সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। সাপোর্ট না করলে আমরা লাইক করব। আজান লাইভ পরে করব।
না, লাইভ থাকো থাকো।
আজান কিন্তু দিয়ে দিছে, এখন আমরা লাইভ কিন্তু স্টার্টই করছি। ভালো লাগলে আমাদের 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 চ্যানেলে ঘুরে আসবেন যদি ভালো লাগে।
আমাদের চ্যানেলটাকে ঘুরে আসেন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন।
চ্যানেল এই কমেন্ট করতেছে, কমেন্ট করতেছে, কমেন্ট করতেছে,
রান্না রান্না করি। কে কোথায় থেকে লাইভ করছেন, মানে লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার করবেন, পাশাপাশি থাকবেন।
লাইক দিতেছে, লাইক দিতেছে।
চ্যানেলের আমার 35 হিসেবে ঠেকছে, আর 2 দিন পরে আপলোড করলে আমার দিকে দেখবো, বলে আজকে চ্যানেল চেক করে খাই।
হ্যালো গাইসরা,
ওয়ালাইকুম আসসালাম
সামনের মাসের কবে থেকে 3 মাস অপেক্ষা করতে করতে আরে বাবু
এটা হচ্ছে আমার আপু।
আলী হাসান ভাই, ধন্যবাদ অনেক।
আমার চ্যানেলটা ঘুরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিত।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আমাদের চ্যানেল ঘুরে আসবেন যদি ভালো লাগে।
আমার চেহারা দেখলে এমনি 500 ভিডিও ছাড়া আছে,
মা তুমি জানোস না
সুন্দর
কি একটা না,
প্রোগ্রাম শুনতে গেলে
একটি ভাইয়া নাকি আপু জানি না, আমরা কমেন্ট করছে, সবাই লাইক করবেন।
এক চ্যানেলই 500 ভিডিও ছাড়া আছে, একটা ফেসবুকেও তো আছে,
ভিউ তো দেখি না,
যেটা আমাদের বাসা, সুন্দর একটি বাসা।
সমস্যা কি একটা কয়টা বাকি
সবই তো আমার দ্বারা
এই সুন্দর বাসারে আপনারা উপহার করবেন।
পারি না,
আমাদের যদি ভালো লাগে আমাদের ভিডিওটি, পারলে আমাদের পেজে সুন্দর করে ঘুরে আসবেন।
কদিন আগে তো ফার্নিচারের ভিডিও ছাড়ছে প্রায় ইয়া কি হাবিবের বাইনাটা, হাবিবের বাইনাটা ওখানে 200 টাকা দিলাম না
যদি ভালো লাগে আমাদের পেজটি ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একদম আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ প্রোগ্রামটা বর্তমানে কি কইলাম
আমরা কিন্তু আমাদের সাপোর্ট করতে হলে আমাদের পেজে ঘুরে আসবেন, আমাদের সাপোর্ট করবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের কাছে পাশে থাকবেন, আমাদের সাথে পাশে থাকবেন।
তোমারে, কি কই তুমি কি শুনো শুনো না, কইতাছে ব্যাংকের কাগজ আনছে, তারপরে সেট আপ করে কিভাবে, সেট আপ আছে না কাছে একদিন না মোহাম্মদের লয়ে মোবাইলটা লয়ে যায়, অ্যাকাউন্ট আবার সেট আপ করা লাগে না, আমি কি হাতুলাম কি ভাই ডলার দিলাম তো ডলার দিলাম কি ভাই,
এখন কমেন্ট করছি, একটু বেশি কমেন্ট হলে আমরা কিন্তু কমেন্টগুলো রিপ্লাই করব।
আমি এটা একটু সেট আপ করতে মানে আমি পারিনি তো
লোক আছে
আরো এখন সবাই কমেন্ট করবেন।
দেখুন তো আজ হইব।
5 মিনিট হয়ে গেছে,
হ্যাঁ
দুপুরবেলা 11টা 12টার দিকে।
কেন কথা বল ওটার কমেন্ট
বাসারে লাগবো
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না, বাপ লাগবো না, তুই খালি মোবাইলটা দিয়ে দে, 10টা টুকা দিয়ে মোবাইলটা দিয়ে দে।
কে কোথায় থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন।
আমার ছেলেটার নামটা কই তোমার ছেলেটা কই
নাম হচ্ছে Nusrat Cooking BD ভাই, Nusrat Cooking BD.
তোমার পাইতে আমি রাখতে পারি না।
আরেক ভাই কমেন্ট করছে অনেক সুন্দর, ধন্যবাদ।
হ্যাঁ তুমি লাইক করো।
কাম হয়েছে গো।
আমার সোলো নিয়ে গেছে।
কে কোথা থেকে দেখছেন লাইক করবেন, লাইক
লাইভটা বেশি বেশি শেয়ার করবেন।
কমেন্ট করো, কমেন্ট কমেন্ট।
আরেক ভাই কমেন্ট করছে,
এটা গোপন কথা কেউ কয় না। একটা মেয়ে
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে,
ধন্যবাদ ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
মন থেকে ভালোবাসা রইল।
সবাইকে মন থেকে ভালোবাসা দিতেছি,
3 লাখ টাকা ইনকাম করতেছে, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ,
ভালো থাকবেন।
ভাই কমেন্ট করছে, ভাই কমেন্ট।
3.5 লাখ, 1 লাখ ফেলছে।
আলহামদুলিল্লাহ। কে কোথায় থেকে দেখছেন?
গাড়ি বাড়ি বাংলা বছরের ভিতরে করেছে।
সাপ সাপ।
ধন্যবাদ ধন্যবাদ।
মাংস খাওয়াই গেলাম তোমাকে আর কত? হ্যাঁ
হ্যাঁ ভাই, সাউন্ডটা খুবই একটা ভালো না, মাইক লাগানো হয় নাই তো এই জন্য বুঝতে পারতেছেন না তো।
একটু কুসুম গরম পানি করে
এখানে আমার এখানে মাইক আছে, কিন্তু আমরা লাগাচ্ছি না।
মাইক এখনো লাগানো হয় না, আছে অবশ্য, লাগানো হয় নাই ভাই।
এই যে মাইক কিন্তু আমরা লাগাই নাই এখন, কিন্তু আমরা মাইক লাগাবো। তাহলে আপনাদের কথা ভালো এবং সুন্দর হবে।
আর আছে নাই
কে কোথা থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
সবাই আমাদের পেজটি লাইক এবং কমেন্ট করবেন।
অনেকদিন পর চলে আসলাম লাইভে, মানে
একদিনও কিন্তু আমরা লাইভ করতে পারিনি, কিন্তু আমরা একটু বিজি ছিলাম।
লাইভটা বন্ধ হয়ে গেছিল, অনেকদিন পরে চ্যানেলটাতে লাইভ করতে আসলাম।
আসলে পেয়েছি
সবাই লাইক শেয়ার এবং কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন।
আমরা কিন্তু।
আমাদের আরো চ্যানেল আছে, আস্তে আস্তে সব জানতে পারবেন।
সবাই লাইক করবেন, বারবার বলছি, লাইক না করলে আমরা মন খারাপ করবো।
আপুরা ভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে,
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন কমেন্টে লিখে যাবেন।
অবশ্যই অবশ্যই, নাহলে কিন্তু আমরা জানতে পারবো না আপনারা কোথা থেকে দেখছেন, কি করছেন, আপনারা কোথা থেকে দেখছেন, কি করছেন, সব আমাদের লাইভে শেয়ার করবেন, না হলে আমরা কিছু জানবো না।
মোবাইলটা ধরো, তুমি ধরো এদিক কথা কও।
লাইভ যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। এখানে কিন্তু আমাদের এটা বাসা, আপনারা অন্য কিছু মনে করেন না, এটা কি আপু ভাইরা, এটা কি আপনাদের, আমরা এখানে আমরা বাসা থেকে লাইভ করছি, মানে ঢাকার ভিতরে মিরপুর 10-এ আমরা লাইভ করছি।
আমরা বাসা থেকে লাইভ করতেছি।
এই যে আপুরা ভাইরা, এটা আমাদের
বাড়ি
এটা হচ্ছে আমাদের একটা সুন্দর একটা বাড়ি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
ধরো না, ধরো।
তুমি কথা কও, তুমি কথা।
ধন্যবাদ ধন্যবাদ, সবাই দোয়া করবেন।
একটা স্পিকার আমরা দিয়ে যাই বেশি দিন না,
মানুষ দেখতেছে, কমেন্টও করতেছে।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য, সবাইকে ধন্যবাদ। কে কোথা থেকে দেখছেন লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আমাদের পাশে থাকবেন সবসময়।
হ্যাঁ, এই যে আমু ঠিক আছে।
কি খেয়েছে
হ্যাঁ, কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন।
কে কোথা থেকে দেখছেন, কেউ যদি না দেখেন আমরা কেন জানতে পারবো না আপনি কে কোথা থেকে দেখছেন।
এখন কথা বলো।
চ্যানেলটা সার্চ দিই।
এখানে কিন্তু আমরা কাজ করছি একটা, মানে ভিডিও ছাড়া হচ্ছে ফার্নিচারের।
আমাদের আরো চ্যানেল আছে, Helen top BD, Helen travel blog, সবাই পাশে থাকবেন,
এখানে কিন্তু আমার আমাদের কয়টা পেজ?
লাইক শেয়ার এবং কমেন্ট করবেন।
তোমার কয়টা পেজ? তিনটা।
পেজ আছে,
কয়টা?
তারপরে
ফেসবুক আইডি আছে, টিকটক আইডি আছে, সবাই যে ওখানে ফলো করবেন।
ইয়েস,
কয়টা আইডি?
দুই তিনটা আইডি আছে।
এখানে কিন্তু ফার্নিচারের 2-3টা আইডি অবশ্যই আছে, সবাই লাইক করবেন। আমি একটু পরে লাইভে জয়েন হচ্ছি। এখন আমার আব্বু কথা বলবে, আমি এখন কথা বলবো না, আমি একটু পরে লাইভে জয়েন হচ্ছি।
কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। কি কোথায় থেকে দেখছেন প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের রান্নার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কে কোথা থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্টে লিখে যাবেন।
কমেন্ট করতেছে, কমেন্ট করো।
কয়বার পড়তাম। হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছেন?
কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে যাবেন। তোমাকে কইলাম যে মোবাইল ওটা ঠিক করো।
মুলি আনছে না মোবাইল কিনতে হবে, কি সুন্দর মোবাইল করতে পারে মোবাইল ক্যামেরা কি বাবা খাই দিতে বাপের দিচ্ছে না আমার করে দিচ্ছে মাথা কি বলে দিচ্ছে এই যে লাইটটা করে বাদে মোবাইল সাদা রাখা কি
কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করেন।
সমস্যা দিতে যায়।
হ্যালো হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। হ্যালো হ্যালো হ্যালো, আম্মু তুমি আসো, তুমি কি খাইতেছো?
সেমাই।
কি খাও? সেমাই খাচ্ছ?
জি।
কথা বলো।
গাইস আমাদের পেজে অবশ্যই লাইক করবেন। আমি ছোট বাচ্চা, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওই যা করতেছো, এটা চুল আশ্রাইতেছো না, তাই কইতাছি। কে কোথায় থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করে যাবেন।
ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
এখনকার মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কে কোথা থেকে দেখছেন ডক্টর নুসরাত?
Thank you, ধন্যবাদ সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভাই, গাজীপুর থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাকে যে লাইভে দেখতে চান অসংখ্য কমেন্ট করবেন, আর ভালো ভালো কমেন্ট করবেন, কেউ খারাপ খারাপ কমেন্ট করবেন না।
হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাজীপুর থেকে দেখার জন্য। আপনাকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল আপনার জন্য। নামু সামনে আসো, তুমি সামনে আসো। তোমার এক আঙ্কেলে কমেন্ট করতেছে, আমি গাজীপুর থেকে দেখতেছি নুসরাত খুব কিউট।
মাশাআল্লাহ, আমার জন্য দোয়া করবেন।
আলী হাসান ভাই কেমন আছেন? আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আম্মু এদিকে আসো।
ছোট্ট নুসরাত সব আবার সামনে এসেছে বলেছে আপনাদের মাঝে।
আম্মু কথা বলো। ভাই অনেক ভালো কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আলী ভাই,
অসংখ্য ধন্যবাদ।
আলী হাসান ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য ভালোবাসা রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার জন্য ভালোবাসা। ভাই আরো এক আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তীতে লাইভে আসা হবে, সবাই যুক্ত থাকবেন।
আমার চ্যানেলটা অনেকদিন যাবৎ বন্ধ।
আমাদের চ্যানেলটা অনেকদিন থেকে বন্ধ, কিন্তু এবার থেকে আমাদের চ্যানেল শুরু হচ্ছে। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন,
নিত্য নতুন ভিডিও পাবেন প্রতিদিন, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করবেন,
প্রতিদিন রান্নার ভিডিও দেওয়া হবে, আমরা কি আয়োজন করি এটা ভিডিও দেওয়া হবে প্রতিদিন, আপডেট দেখতে পারবেন। আপডেট দেখার জন্য সবাই চ্যানেলের পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং ভালোবাসা নেবেন।
আর লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যে কেটে দি, এই যে কেটে দিবা, এই যে কাটলে এই যে ওই যে ওই সিস্টেম ওই রকম।